প্রিয় দর্শক, আমি এখন রয়েছি হাজরাখালী গরুর হাটে। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে গরু উঠছে। আসলে এবার অবাক করার মতো, এত গরু কখনো এই হাটে উঠছে কিনা আমার জানা নাই। দেখেন প্রচুর পরিমাণে গরু, প্রচুর গরু। এটা শুধু প্রাইমারি স্কুলের মাঠের ভিতরে এই অবস্থা, আর ওই পাশে তো আরো অনেক গরু আছে। এটা হচ্ছে হাজরাখালী গরুর হাট। দেখেন প্রচুর গরু। আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, কাকু গরু এটা আপনার?
জি।
কত চাচ্ছেন?
যাবো না বেচার কথা কব কোন?
ওই তো বেচার কথা, বেচা বিক্রি কি একবারেই বলেন।
2,20,000 ঠিক দিছি, চাইলাম 2,80,000।
2,20,000। অনেক বড় গরু, ঠিক আছে।
চাইলাম 2,80,000।
দেখেন এই একটা অনেক বড় গরু। এই যে এই সাইজের গরু আপনি দেখবেন সাদেক এগ্রোতে আপনার কোটি টাকায় বিক্রি করতেছে এই সাইজের গরু। আর দেখেন এই গরুর দামটা আমরা একটু শুনি। কাকু কত দাম চাচ্ছেন? চাচ্ছেন কত?
2.5 লক্ষ।
হ্যাঁ, 2.5 লক্ষ।
আড়াই।
ভালো গরু, বিশাল গরু। এই যে দেখেন প্রচুর গরু উঠছে আজকে এই হাটে।
4.5 মণ 1,45,000 টাকা চাইল, 30,000 টাকা ঠিক দিছি, ঠিক আছে। পরে এরা নিজেই কায়দার আছে না, বিগু দেয় আরো 1,000 টাকা
এটা হচ্ছে হাজরাখালী গরুর হাট। দেখেন অনেক বড় বড় গরু।
10,000 বুঝছেন, 4.5 মণ গরু।
এই যে এখনো গরু নিয়ে আসছেন। এই যে দেখেন গরু আসতেছে, প্রচুর গরু আসতেছে, এখনো আরো গরু আসবে। তো বাগেরহাটে আমার মনে হয় হাজরাখালী থেকে বড় গরুর হাট কোথাও হয় না, মানে কোরবানির গরুর হাট। দেখেন কি পরিমাণ গরু আসছে এখানে। অলরেডি জুতায় গোবর লেগে গেছে। এই যে দেখেন, লোক আর লোক। আর এখানে খাওয়া দাওয়ার জন্য এই দেখেন কত সুন্দর ব্যবস্থা করছেন,
এ মামা মামা ফেসবুকে ছাড়তে হবে, নাহলে উঠান যাবে না। এই ভাত বিরিয়ানি খিচড়ি আসেন, বিরিয়ানি ভাত আসেন, আসেন
দেখছেন? খাওয়া দাওয়ারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে।
ভাত বিরিয়ানি খিচড়ি আসেন।
এরকম অনেকগুলো দোকান আছে এখানে।
এই অস্ট্রেলিয়া থেকে আগত আসেন বাবু, অস্ট্রেলিয়া থেকে।
দেখছেন কি পরিমাণ লোক আসছে এই হাটে গরু কিনতে এবং বিক্রি করতে। এই যে ছাগল আছে, প্রচুর ছাগল উঠছে আজকে। প্রচুর লোকজন আজকে হাটে। দেখেন আমি আছি, সোহান আছে, আরজু আছে, এই যে পিছনে প্রচুর লোক হাটে। আচ্ছা দেখেন এই হচ্ছে একটা গরু, বেশ বড় সড়ই। তো এই গরুটা কত টাকায় বিক্রি হলো?
1.17।
1,17,000।
17।
তো এই হচ্ছে গরু, দেখেন অনেক সুন্দর একটা গরু। ও কাকা, কত বিক্রি হলো এই গরুটা? 1,07,000 বিক্রি হয়েছে। এই হচ্ছে 1,07,000 গরু। এ ভাই কত পড়লো? কত? ও ভাই কত পড়লো? 22, 1,22,000। দেখেন বিশাল সাইজের একটা গরু। এই ভাই একটু সাইড দেন তো। এটা হচ্ছে হাজরাখালী হাটের সবচেয়ে বড় গরু। দেখেন বিশাল সাইজের একটা গরু। আসলে ক্যামেরা ওইভাবে আসতেছে না, অনেক বড় গরু। আমরা একটু এই বিক্রেতার কাছে আমরা দাম শুনবো যে এই গরুটার দাম কেমন।
16 লাখ টাকা বিক্রি হয়েছে, 18 লাখ টাকা বিক্রি হয়েছে, 12 লাখ টাকা বিক্রি হয়েছে। গরুটা 16 মণ 18 মণ।
আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলি, এই গরুটা কি আপনার?
জি,
আচ্ছা, আপনি কত টাকা দাম চাচ্ছেন এই গরুর?
এই গরুটার দাম চাচ্ছি 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা? আপনার বাড়ি কি বাগেরহাটেই?
আমার বাড়ি বাগেরহাট, কচুয়া থানা, শিয়ালকাঠি গ্রাম, ধোপাখালী ইউনিয়ন।
আচ্ছা, কয় বছর ধরে পালছেন এই গরুটা?
এই গরুটা পালছি 3 বছর।
3 বছর।
হ্যাঁ,
দেখেন দর্শক, এটা হচ্ছে হাজরাখালী হাটের সবচেয়ে বড় গরু, দাম চাচ্ছেন 4.5 লক্ষ টাকা।
4.5 লাখ।
এই যে দেখেন বিশাল সাইজের গরু,
হাটের সেরা গরু এটাই মনে হয়।
হাটের সেরা গরু এটা। দেখি ভাই একটু সাইড দেখেন, আসলে ক্যামেরা ওইভাবে আমি হয়তো বোঝাতে পারতেছি না আপনাদের। বিশাল সাইজের গরু এটা। এই যে দেখেন,
হ্যাঁ, বাড়ি কই? বাড়ি গজালিয়া, সোনাকান্তর গজালিয়া।
1 লাখের নিচে যদি হয় গরুর মূল্য, তাহলে হচ্ছে যে বিক্রয় করবে 100 টাকা, আর যদি 1 লাখের উপরে হয় 200 টাকা, আর যে ক্রয় করবে 600 টাকা ফিক্সড, যে টাকাই হোক।
হ্যাঁ, 100 টাকা, 200 টাকা। আর যে কিনবে, হ্যাঁ, 600 টাকা ফিক্সড।
জি,
আগে তো 500 টাকা ছিল সম্ভবত গত বছরও।
600 টাকা, 600 টাকাই ছিল, 600 টাকার 100 টাকা ছিল ফিক্সড,
না, 500 টাকা দিয়ে গত বছরের আগের বছর আমি 500 টাকা দিছি, এখানে 100 টাকা বাড়ছে এবার।
একটু কম বেশ হতে পারে, হয়তো কম বেশ হতে পারে।
আচ্ছা, মানে প্রতি গরুতে আপনার 500 টাকা করে জায়গা খাজনা হাসিল করা হয়।
জি জি জি, 600 টাকা, 600 টাকা।
100 টাকা, 600 টাকা। এ ভাই কত নিল এটা? 41,000। দেখেন গরু পরিবহনের জন্য এই ধরনের ব্যবস্থা করা হয়েছে এখানে। নসিমনে এইভাবে 2-3টা করে গরু নিয়ে যাওয়া হয়। এই যে দেখেন।